আমার কয়টি বছর হেফজ বিভাগে লাগতে পারে, এটা বোঝা এবং বিবেচনা করা, এটা আপনাদেরকেই করতে হবে। কেননা যারা সবক দেন, চাই নাজেরা হোক অথবা হেফজ বিভাগের হোক, আমাদের খেয়াল করতে হবে আমাদের মিশন, আমাদের কাজ তো একটাই, আমরা কোরআনের সবক শেষ করে কোরআনের হাফেজ হয়ে এই মাদ্রাসা থেকে বের হব, এই নিয়তে আমরা এখানে আসছি। এখন উস্তাদজিদের কাছে পড়া শোনানো, সবক দেওয়া, পড়ার সৌন্দর্য বৃদ্ধি করা এবং সবিনা পড়া, সাত সবক দেওয়া, মুক্তা দেওয়া, তেলাওয়াত ইত্যাদি ইত্যাদি যেই কার্যক্রম হেফজখানা হয়, আমার দ্বারা কি পূর্ণাঙ্গ হচ্ছে না আসলে আমার দ্বারা অপূর্ণাঙ্গ হচ্ছে? আমি কি নিয়মতান্ত্রিকভাবে পড়া উস্তাদজিকে শোনাতে পারছি, নাকি আসলে মাঝে মাঝে গ্যাপ করছি, মাঝে মাঝে কামাই দিচ্ছি, মাঝে মাঝে